khulna পলিটেকনিক ইনস্টিটিউটের মধ্যে পরিত্যক্ত ভবন থেকে জবাই করা কুকুরের মাংসসহ চারজনকে আটক করা হয়েছে। থানা সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে khalishpur থানা পুলিশ khulna সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের অভ্যন্তরীণ পরিত্যক্ত ভবনে অভিযান চালায়, যেখানে দীর্ঘদিন যাবৎ কুকুর জবাই করে আসছিল একদল অসাধু চক্র। উক্ত অভিযানে বুধবার বিকেলে জবাই করা কুকুরসহ হাতে নাতে আটক হয় চারজন। উল্লেখ্য থাকে, দীর্ঘদিন এলাকার বাসিন্দারা প্রায়শই উক্ত পরিত্যক্ত ভবন থেকে কুকুরের আওয়াজ ও নানা ধরনের অস্বাভাবিক শব্দ শুনতে পেতেন। আটককৃতরা হলেন উক্ত চক্রের প্রধান আসামি ডলার হাউস মোড় এলাকার লিংকন হাওলাদারের ছেলে অষ্টম শ্রেণীর ছাত্র তাজ, khalishpur বঙ্গবাসী মোড় এলাকার নর্থ জোন ২৩ এর হাবিবুর রহমানের ছেলে মোহাম্মদ আবু সাইদ, ২ নম্বর নেভিগেট এলাকার কুতুব আলীর ছেলে মোহাম্মদ সিয়াম, চরেরহাট এলাকার শোভন সর্দারের ছেলে প্রেম সর্দার। তবে উল্লেখ্য থাকে যে ঘটনার সাথে জড়িত আরমান ও উৎস এখনও পলাতক রয়েছে। অনুসন্ধানে আরও জানা যায়, চক্রটি জবাই করা কুকুরের মাংস বিভিন্ন ফাস্টফুডের দোকান ও বিশেষ করে ভ্রাম্যমাণ biriany র দোকান, যা ৩০ টাকার biriany নামে পরিচিত, ইত্যাদি স্থানে বিক্রি করত। এই ঘটনার তাৎক্ষণিক সংবাদ পেয়ে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল ইমরান ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা প্রিয়ঙ্কর কুণ্ডুর উপস্থিতিতে আসামিদেরকে khulna khalishpur থানায় হস্তান্তর করে মামলা রুজু করা হয়।